শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। পঞ্চম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগ ও সন্ন্যাসযোগ এই দুই পথের তুলনামূলক আলোচনা করেন এবং দেখান যথার্থ বুদ্ধি ও মনোভাব নিয়ে কর্ম করাই প্রকৃত সন্ন্যাস। সত্যিকার মুক্তি কর্ম ছেড়ে নয়, কর্মের মধ্য দিয়েই অর্জিত হয়, যদি কর্মফল আসক্তি ত্যাগ করা যায়। কর্ম ও সন্ন্যাস উভয়ই মোক্ষের পথ, কিন্তু কর্মযোগ শ্রেষ্ঠ। অর্জুন জানতে চায়, সন্ন্যাস কর্মত্যাগ শ্রেয় না কর্মযোগ ফলত্যাগপূর্বক কর্ম। ভগবান বলেন, উভয় পথই মোক্ষপ্রদ, কিন্তু কর্মযোগ সহজ ও অধিক কার্যকর। কারণ কর্মত্যাগ করলে দেহ ও মনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা কঠিন, অপরদিকে কর্মযোগে মন স্থির রেখে আত্মার উপলব্ধি সম্ভব। সত্যিকারের সন্ন্যাসী সেই যে কর্ম না ত্যাগ করেও কর্মফলে আসক্ত নয়। এই দৃষ্টিভঙ্গি গীতার মূল ভাব, কর্মে নিযুক্ত থেকেও অন্তরে ত্যাগী হও। দুই, কর্মফলে অনাসক্তি প্রকৃত মুক্তির উপায়। যিনি কর্মফলে আসক্ত নন, তাঁর অন্তঃকরণ বিশুদ্ধ হয়। তিনি কর্ম করলেও বন্ধনে জড়ান না। বিপরীতে যারা ফলের প্রতি আকাঙ্ক্ষী, তারা সৃষ্ট বন্ধনের শিকার হন। বাধা পড়ে মন, কর্মে নয়, কামনায়। ফলে বর্জন করলেই মুক্তি আসে এমন নয়। মুক্তি আসে মোহহীন কর্মে। এমন কর্মদৃষ্টি জীবনের প্রকৃত জ্ঞানদৃষ্টি। জ্ঞানদৃষ্টিতে সকল কর্ম ব্রহ্মার্পণ। জ্ঞানী ব্যক্তি কর্মের মধ্যে থেকেও কর্মে লিপ্ত নন, কারণ তাঁর মধ্যে কর্তৃত্বের ভাব নেই। এই ভাবটি হল, নাই করিলাম আমি কিছু, এ এক চেতনার মুক্তি। সমদৃষ্টি মোক্ষের চিহ্ন। জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখে, লাভক্ষতিতে, বন্ধু শত্রুতে সমদৃষ্টি রাখেন। এই সমদৃষ্টি অর্জন করলেই আত্মা ব্রহ্মজ্ঞান লাভ করে। এমন ব্যক্তি সংসারে থেকেও মুক্ত। শেষে ভগবান বলেন, শান্তি লাভ হয় সেই জনে যে জানে ভগবান সকল যজ্ঞ ও তপস্যার অধিষ্ঠাতা, সকলের বন্ধু ও উপকারী। পরম শান্তি আসে জ্ঞান, সমতা ও ঈশ্বরভক্তির সমন্বয়ে। এই শান্তি বাইরের জয় নয়, অন্তরের, যেখানে মানুষ নিজেকে আর পৃথক ভাবে না ঈশ্বর থেকে। গীতার পঞ্চম অধ্যায় এক অত্যন্ত উচ্চস্তরের ভাবনার শিক্ষা দেয়, কর্মে থেকেও আত্মার মুক্তির পথ। কর্মপরিত্যাগ নয়, ফল পরিত্যাগী মোক্ষের দ্বার। জীবনের প্রতিটি কর্ম ব্রহ্মার্পণ করলে কর্মবন্ধন নয়, উপাসনা হয়ে দাঁড়ায়।